বিডিআর সদস্যদের নাকে গরম পানি ও উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়ার মতো লোমহর্ষক নির্যাতন করা হয়েছে। সেই সাথে কালো আইনের মাধ্যমে শাস্তি দেওয়ার অভিযোগ তুলেছেন কারামুক্ত সাবেক সৈনিকরা। বিডিআর সদস্যরা বিদ্রোহী নয়, শেখ হাসিনার ষড়যন্ত্রের শিকার বলে জানিয়েছেন তারা। চালডাল কর্মসূচিকে কেন্দ্র করে দু হাজার নয় সালের ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরের নারকীয় হত্যাকাণ্ডের শিকার হন দেশপ্রেমিক চৌকস সাতান্ন জন সেনা কর্মকর্তা। এরপরই শুরু হয় বিডিআর সৈনিকদের গ্রেফতার। বদলে দেওয়া হয় সীমান্ত রক্ষায় দীর্ঘদিন কাজ করা বাহিনী বাংলাদেশ রাইফেলস বা বিডিআরের নাম। সেসব ঘটনার বর্ণনা তুলে ধরতে জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনের আয়োজন করে কারা নির্যাতিত বিডিআর সদস্য ও তাদের সন্তানরা। সাবেক সৈনিকদের অভিযোগ, মানবাধিকার লঙ্ঘন করে তাদের ওপর চালানো হয় নির্যাতন। তারা জানান, মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য নির্যাতন চালিয়ে কারাগারে হত্যা করা হয় সাতচল্লিশ জনকে। বিডিআর আইনে কেউ অপরাধ করলে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ডের বিধান থাকলেও অনেকে কারাবন্দী ষোলো বছর ধরে। তাদের দ্রুত জামিনের ব্যবস্থা করার দাবি জানান পরিবারের সদস্যরা। পিলখানা হত্যা মামলায় পুনঃতদন্ত এবং বিডিআর নাম ফিরিয়ে আনার দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। Desk report, Ajbarta, Dhaka.